নমস্কার, স্থানীয় সংবাদের খবরে আমি প্রিয়াঙ্কা দাস কর্মকার। আবার দুর্ঘটনা। ঘাটাল পাঁশকুড়া সড়কে যেন দুর্ঘটনা লেগেই রয়েছে। আঠেরোই জুলাই ভোরে ওই সড়কের জগন্নাথপুরে একটি বিয়েবাড়ির গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে উল্টে গেলে বেশ কয়েকজন জখম হন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গাড়িতে নজন ছিল, তার মধ্যে সাতজন জখম হয়েছেন। আহতদের প্রথমেই গৌড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখান থেকে ঘাটাল মহকুমার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহতদের মধ্যে দুজনের জখম খুবই গুরুতর। ক্যামেরায় জগন্নাথপুরের তারাপদ মাইতির সঙ্গে আমি প্রিয়াঙ্কা দাস কর্মকার, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।